আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই রমজানুল মোবারক। প্রিয় বন্ধুরা, আজ 1 মার্চ 2025, 16ই ফাল্গুন 1431, আজকে শনিবার। আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি আমাদের যে তেঢালার বিলের মাঠ, অর্থাৎ বিলকাতলি মাঠে। এর আগেও এই জমিরই একটা ভিডিও করেছি। তো এই জমির পেঁয়াজের জাত হচ্ছে হাফিজ বীজ ভান্ডার, অর্থাৎ বরেন্দ্র সিড কোম্পানি লিমিটেডের সম্রাট জাতের পেঁয়াজ। তো আমার বন্ধুর এটা পেঁয়াজ ক্ষেত, এখানেও 30% জমি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ ভালো, এ মাঠের ভালো একটা ফসল হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ কিন্তু অলরেডি নামা শুরু হয়ে গেছে। পেঁয়াজ আর হয়তো কিছুদিন পরেই, 25 থেকে 30 দিন পরেই পেঁয়াজ উঠানো যাবে। তো আমার বন্ধু এ পর্যন্ত পাঁচবার এটা দিয়ে পাঁচবার স্প্রে করছেন ওষুধ। এটাই হচ্ছে শেষবার, অর্থাৎ এরপরে আর কোনো স্প্রে যাবে না। নিড়ানি তারপরে সব কিছুই হয়ে গেছে। তো গত 2 দিন আগে আমরা এই পেঁয়াজের একটু আগামরা, অর্থাৎ পার্পল প্লোস সহ রোগের দুর্ভাব দেখি। তো যার কারণে ও শেষবারের মতো আর একটা টান দিচ্ছেন ওষুধ। তো এইবারও 3-4 প্রকারের ওষুধ দিচ্ছেন। এর মধ্যে রয়েছেন লুনা সেন্সেশন, এটা দিচ্ছেন। এটার কাজ হচ্ছে আপনার গাছ কালো রাখা, এছাড়া পেঁয়াজের আগা মোটা করা, সব কিছুই রাখবে। তাছাড়া এর সাথে ভালকান দিচ্ছেন, ভালকান এটাও প্রবাহমান ছত্রাকনাশক। তাছাড়া এর সাথে আরও দিচ্ছেন ট্রাইকস্ট, ট্রাইকস্ট পরিবেশ বান্ধব জৈব ছত্রাকনাশক। এটা হচ্ছে হেকেম বাংলাদেশ লিমিটেডের একটি পণ্য। তো এর সাথে পেঁয়াজের যে পোকা, অনেক ধরনের পোকা দেখা যায়, জাপ পোকা, তাছাড়া গুটি পোকা, এছাড়া বাদামি গাছ ফড়িং ও পামরি পোকা, উই পোকা সহ নানান রকমের পোকার প্রাদুর্ভাব দেখা যায় এই পেঁয়াজে। এর জন্য ইমিটাফ অটো গ্রুপ কেয়ার লিমিটেডের একটি পণ্য এটা দেওয়া হচ্ছে। তো এইবারে শেষ টান, এরপরে আর ওষুধ স্প্রে করা হবে না। তো আশা করা যায় যে আপনার সম্রাট জাতের এই পেঁয়াজটা আমাদের এই মাঠের সেরা পেঁয়াজ হবে বলে আমরা আশা করছি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর বর্তমান এবছর বাংলাদেশে পেঁয়াজের অনেক ফলন হবে বলে আশা করি।
তো আমরা কৃষক যারা আছি প্রান্তিক পর্যায়ে, তো এরা কিন্তু এবছর অনেক ঋণ নিয়েছেন। এবছর বীজের দাম বেশি, যারা জমি কন্ট্রাক্ট রেখে চাষ করে এটাও কিন্তু অনেক বেশি, সার ওষুধ সব কিছুর দামই বেশি। তো সেই হিসাবে সরকারের কাছে আমাদের চাওয়া যেন কৃষক ভাই যারা আছেন এরা বাঁচলেই দেশ উন্নত হবে। তাই কৃষক যেন ন্যায্য মূল্য পায় সেদিকে সরকারের দৃষ্টি রাখা জরুরি আমি মনে করি। তো দেখা যাক সরকার কেমন কি এবার কৃষকের ফলন টাকা দেন বা কৃষক কেমন টাকা পায় সেটাই আমরা দেখব। তো সর্বোপরি মহান আল্লাহ তাআলা যেন আমাদের কৃষকের যে ক্ষেত, এই পেঁয়াজ ক্ষেত ভালো রাখে সেই প্রত্যাশা। এবং এই যে আগামরা প্রাদুর্ভাব আমরা মনে করি এখন এই ওষুধ দেওয়ার পরে কেটে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। আর আমার যে ইউটিউব চ্যানেল, এটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।